আসসালামু আলাইকুম, hasan academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব ত্রিকোণমিতির নয় দশমিক দুই এর এই যে চার্টটা আপনারা দেখতেছেন, sine, cos, tan, cot, sec, cosec, এই যে মানগুলা আপনি মুখস্থ করা ছাড়া কিভাবে সহজ টেকনিকে যে কোনো সময় আপনি বের করতে পারবেন যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তাহলে আসুন আমরা শুরু করি। তাহলে এখানে বলছে সাইন জিরো ডিগ্রি, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই, এভাবে প্রত্যেকটা মান বের করতে হবে। আমি আপনাকে বলবো আপনি সাইন এবং কসের মান খুব সহজে বের করতে পারবেন, শুধু একটা টেকনিক আপনি বুঝে নিন। যদি আপনাকে কেউ বলে sin এর মান বের করার জন্য বা কসের মান বের করার জন্য, তাহলে আপনি কি কি লিখে নেবেন, ধরে নেবেন এটা এটা রুট টু বাই টু, হুম এটা রুট টু বাই টু। তাহলে আমরা সাইন এবং কসের মান যদি আপনাকে বের করতে বলে তাহলে আপনি ধরে নেবেন কি root two by two, root by two. যদি আপনাকে সাইন বা কসের মান বের করতে বললে তাহলে আপনি মনে মনে ধরে নেবেন একটা কি ধরে নেবেন, রুট বাই টু। আপনি রুট বাই টু ধরে নেওয়ার পরে এবার খেয়াল করেন, আমরাকে আমি আপনাকে এই যে হাতের পাঁচটা আঙ্গুল আপনাকে একটু খেয়াল করতে বলবো। দেখেন এখানে এক দুই তিন চার পাঁচটা আঙ্গুল আছে, এখানেও দেখেন এক দুই তিন চার পাঁচটা মান আছে। তার মানে এটা হলো সাইন, যেহেতু সাইন প্রথম, এটা হলো সাইন, এটা হলো আমাদের ফার্স্ট। যদি সাইন বললে তাহলে এদিক থেকে আমি এদিকে যাবো, আর যদি কস বললে উল্টা, সাইন হলো কসের উল্টা, তার মানে হলো সাইন হবে এদিক থেকে এদিকে, আর যদি কস বললে তাহলে উল্টা থেকে সামনের দিকে আসবে। তার মানে হলো আমি এখন বের করবো সাইন। হ্যাঁ, আর এই যে আমি যত কাজে করব দেখবো এটা ডান দিকে কয়টা আঙ্গুল আছে। আমি যদি কই বলি এটা, তো এটা ডান দিকে একটা আছে, তাহলে এক হবে। এটা ডান দিকে যদি বলি কিছু নাই, তার মানে কি শূন্য। তাহলে আমরা আসবো এটা শূন্য, এটা তিরিশ, এটা পঁয়তাল্লিশ, এটা ষাট, এটা নব্বই। আমি আবার বলি এটা শূন্য, সাইনের ক্ষেত্রে এটা সাইন শূন্য, ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই। তাহলে আমরা এখন বের করবো সাইন জিরো ডিগ্রি। তাহলে জিরো মানে হচ্ছে এটা, এটার আগে কোনো সংখ্যা নাই, তার মানে হচ্ছে জিরো। যদি এরকম জিরো ধরি তাহলে রুটের জিরো করলে জিরো হবে, জিরো দ্বারা দুইয়ের ভাগফল কত হবে জিরো, তার মানে সাইন জিরো গুণ জিরো। এবার আসেন তিরিশ ডিগ্রি, সাইন জিরো গেল, এবার আসেন সাইন কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তাহলে এই তিরিশের আগে আঙ্গুল আছে কয়টা, একটা, তার মানে এখানে হবে কি ওয়ান হবে, ওয়ান। তাহলে একের বর্গ রুট মানে বর্গমূল, একের বর্গমূল হলো এক, আর হচ্ছে দুইয়ের দুই, তার মানে ওয়ান বাই টু। হুম এবার আসেন পঁয়তাল্লিশ। তাহলে এটা যদি যদি জিরো হয়, এটা যদি ত্রিশ হয়, তো এটা কত হবে পঁয়তাল্লিশ। তাহলে এই পঁয়তাল্লিশের আগে আঙ্গুল ছিল কয়টা, দুইটা, তার মানে দুই। তাহলে এখানে আপনি কি লিখবেন দুই। আপনি একটু খেয়াল করে বুঝে নেবেন, এখানে রুট টু, আমি যদি এটা মানটা একটু ভাঙি রুট টু বাই টু, তাহলে এটা মানটা কি হয়, শুধু টু যে কথা আর দুইবার রুট টু কি একই কথা, আর উপরে রুট টু, এটা এটা কাটা, তার মানে এখানে উপরে ওয়ান নিচে ছিল রুট টু, তার মানে ওয়ান বাই রুট টু। হুম এবার আসুন সাইন ষাট ডিগ্রি, শূন্য, ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট। তাহলে ষাটের আগে মোট আঙ্গুল আছে কয়টা? তিনটা, তার মানে এখানে বলবে থ্রি, তার মানে থ্রি বাই টু, এটার ষাট ডিগ্রির মানটা। যদি বললে সাইন নব্বই ডিগ্রি, তাহলে জিরো, ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই। তাহলে সাইন নব্বই ডিগ্রির আগে আঙ্গুল করা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে এখানে কি লিখবেন চার। তাহলে চারের রুট মানে বর্গমূল, চারের বর্গমূল হলো দুই, দুই দ্বারা দুই ভাগ করলে কত হবে এক। আমরা সাইনের মানগুলো বের করা শেষ। আপনি ঠিক এইরকম সিস্টেমে কসের মানগুলো বের করতে পারবেন, তবে একটু উল্টা হবে, ব্যতিক্রম হবে। দেখেন সাইন ছিল এখান থেকে আর কস হবে এখান থেকে, হ্যাঁ, তাহলে এটা হবে কস জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই। সাইন হবে এখান থেকে আর কস হবে লাস্ট থেকে উল্টা। তাহলে আমরা এখন বের করবো কি কস জিরো ডিগ্রি। তাহলে এই যে কস জিরো, জিরো হলে এটার আগে মানে ডানে আঙ্গুল ধরা আছে এক, দুই, তিন, চার, এর আঙ্গুল আছে চারটা, তার মানে চারের বর্গমূল করলে দুই, দুই দ্বারা দুই ভাগ করলে কত হবো এক। এবার আসেন এটা হলো এটার মানটা, আমরা মানটা একটু আইডেন্টিটি করে রাখি তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। এটা মানটা এটাই, এটা মানটা এটাই। এবার আসেন আপনাকে বললো cos তিরিশ ডিগ্রি, তাহলে cos zero cos তিরিশ, এটার আগে আঙ্গুল কটা আছে তিনটা, তার মানে এখানে হবে কত হবে থ্রি, তার মানে থ্রি বাই টু। এবার আসেন cos পঁয়তাল্লিশ, তাহলে জিরো তিরিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের আগে আঙ্গুল কটা আছে দুইটা, তার মানে দুই, তার মানে টু মানে নিচে দুইবার রুট টু আর উপরে একবার রুট টু, দুইবার থেকে একবার কাছে আর আছে একবার আর উপরে ওয়ান, তার মানে ওয়ান বাই টু। এবার আসেন cos ষাট ডিগ্রি, তাহলে জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, এই ষাটের আগে আঙ্গুল কটা আছে একটা, তার মানে এখানে বলবে কি ওয়ান, একের বর্গমূল হলো এক আর নিচে হলো টু। খুব সহজ, একদম খুবই আপনি সিম্পল ভাবে এগুলো বের করতে পারবেন। এবার আসেন cos হলো নব্বই ডিগ্রি, তাহলে জিরো তিরিশ পঁয়তাল্লিশ, সরি জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট নব্বই, এর আগে কোনো সংখ্যা নাই, তার মানে জিরো। জিরো রে রোড করলে জিরো হবে আর জিরো দ্বারা দুই রে ভাগ করলে কত হবে জিরো হবে, এটা হচ্ছে এটার আনসার। আশা করি এই মানটা আপনি বুঝতে পেরেছেন। এবার আসুন আমরা পরবর্তী কাজ করি, সাইন কস বার করার পরে আপনি এখন বের করবো সেক এবং কোসেক। সেক এবং কোসেকটা মানটা দেখেন, এখানে দেখেন এস ই সি সেক মানে তিনটা শব্দ মানে তিনটা অক্ষর, আর এখানে আছে C O S E C cosec, তার মানে পাঁচটা অক্ষর। তাহলে বড় কাটায় অবশ্যই বর্ণ বর্ণের দিক থেকে উচ্চারণ দিক থেকে কোসেকটা বড় আর সেকটা হচ্ছে ছোট। এবার দেখেন যেটা বড় সেটা আগেরটা ধরবে আর যেটা ছোট সেটা পরেরটা ধরবে, তার মানে হলো আহ সাইন হচ্ছে আগে, তাহলে কোস আগেরটা ধরবে বড়টারে, বড়টা কাটায় কোসেক, তাহলে সাইন হবে কোসেক আর কস হবে সেক, সাইন হবে কোসেক আর কস হবে সেক। আশা করি বুঝতে পেরেছেন। সাইন হবে কি কোসেক আর কস হবে সেক। তাহলে আমরা যদি বলা হয় আমরা এখন sin এর মানটাই উল্টে লিখলে হবে কোসেক, sin এর মানটাকে উল্টে লিখলে কি হবে কোসেক। আপনি যদি সাইন এবং কসের মানটা ডেফিনেটলি বুঝে থাকেন তাহলে ইনশাআল্লাহ আমরা এখন সেক এবং কোসেক মানটা উল্টে লিখলে আপনি বুঝে ফেলবেন। তাহলে এবার আসুন আমরা উল্টে লিখবো। আপনাকে বলা হলো কোসেক জিরো ডিগ্রি, তাহলে কোসেক জিরো ডিগ্রি মানে হচ্ছে সাইন জিরো ডিগ্রি, উল্টে লিখলে হয়ে যাব। তাহলে এই যে জিরো ডিগ্রি মান বলছে জিরো, জিরোর উপরে কি ছিল, জিরোর উপরে জিরো ছিল, উল্টে লিখলে উপর নিচে ছিল ওয়ান, উপরে দেবো, আর নিচে জিরো উপরে দেবো। যদি কখনো কোনো সংখ্যার উপরে ওয়ান হয় নিচে জিরো হয় তখন এটার মান হয় অসংজ্ঞায়িত, আপনারা এটা একটু মনে রাখবেন। যদি দেখেন সাইন জিরো ডিগ্রি মান যা কোসেক জিরো ডিগ্রি মান তাই, কিন্তু উল্টাটা উল্টাটা বলবে। আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু উপরে ওয়ান, এটা বলতে ওয়ান এর মান শূন্য চেয়ে ছোট, শূন্য চেয়ে ছোট মানে হচ্ছে মাইনাস, ওয়ান এর মানটা শূন্য ছোট মানে মাইনাস, আর এখানে কোনো মাইনাসের মান গ্রহণযোগ্য হয় না, এই জন্য অসংজ্ঞায়িত। এবার আসেন কোসেক তিরিশ ডিগ্রি মানে হচ্ছে সাইন তিরিশ ডিগ্রি উল্টাটা, উল্টাটা। তাহলে সাইন তিরিশ ডিগ্রি মান কত, ওয়ান বাই রুট টু, মানে উল্টা নিলে শুধু টু, কারণ নিচে কোনো ওয়ান বোঝায়, তাই না? এবার আসেন কোসেক পঁয়তাল্লিশের মান হবে সাইন পঁয়তাল্লিশের মানটাই উল্টাটা, কথা বলছেন। তাহলে সাইন পঁয়তাল্লিশের মান কি বাড়ছিলাম ওয়ান বাই রুট টু, আর এটাকে উল্টালে শুধু রুট টু, কারণ নিচে ওয়ান আছে, দেখেন উল্টেই গেছে গিয়া। তার মানে সাইন পঁয়তাল্লিশের মান যা কোসেক পঁয়তাল্লিশের মান হবে তার উল্টাটা। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন কোসেক ষাট ডিগ্রি, তো কোসেক ষাট ডিগ্রি যা সাইন ষাট ডিগ্রি কি তাই, তবে কি উল্টা, উল্টা হলো কি টু যাবে উপরে, রুট থ্রি যাবে নিচে। এবার আসেন আমরা পরবর্তী কোসেক নব্বই ডিগ্রি মান হলো সাইন নব্বই ডিগ্রি মানের উল্টা, তার মানে এই দেখেন এখানে আছে ওয়ান, ওয়ান নিচে ওয়ান আছে, ওয়ান রে উল্টে লিখলে ওয়ান হবে, ওয়ান দ্বারা ওয়ান ভাগ করলে কি হবে ওয়ান হবে, তাই না? এবার আসেন আমরা এটা কাজ করি, তো সেক, সেকের লগে সম্পর্ক আমরা পাইলাম কস, তার মানে কসের মানটাকে উল্টে লিখলেই সেক হয়ে যাবে। তো আপনাকে বললো সেক জিরো ডিগ্রি, তো সেক জিরো ডিগ্রি মানে হচ্ছে কস। আমরা একটু মনে করেন আপনাকে বললো আপনি সেক জিরো ডিগ্রি মান বের করেন, তাহলে সেক হলো কার লগে কস, কস সাইন করলে আমরা রুট বাই টু লিখবো, আর জিরো মানে হচ্ছে সেক মানে কস, কস মানে উল্টা, এই যে জিরো, এটার আগে কটা আছে এক দুই তিন চার, তার মানে হচ্ছে চার, চারের বর্গমূল হলো দুই, দুই দ্বারা দুই ভাগ করলে এক। আশা করি এভাবে আপনারা বুঝতে পেরেছেন। তার মানে আপনি সেক জিরো ডিগ্রি যা কস জিরো ডিগ্রি তাই, তবে উল্টাটা, হুম তবে এটাকে উল্টালে কি হবে, একের উল্টাইলে একে হয়। এবার আসেন সেক তিরিশ ডিগ্রি, সেক তিরিশ ডিগ্রি হলো কস তিরিশ ডিগ্রির উল্টাটা, কস তিরিশ ডিগ্রি উল্টাটা। আপনি কস তিরিশ ডিগ্রি কেন মান বার করছেন আশা করি বুঝতে পেরেছেন। এইটাকে উল্টে এই মানটা পাইয়া উল্টে লিখলে হয়ে যাবে, তার মানে হচ্ছে টু বাই রুট থ্রি। এবার আসেন সেক পঁয়তাল্লিশ, সেক পঁয়তাল্লিশ হলো কস পঁয়তাল্লিশের মানটাই, কস পঁয়তাল্লিশ মানটা উল কস পঁয়তাল্লিশ মানটা বের করবেন, এটাকে উল্টেলেই হবে সেক পঁয়তাল্লিশ, তার মানে শুধু রুট টু। এবার আসেন সেক ষাট ডিগ্রি, সেক ষাট ডিগ্রি হলো কার মানে কার বিপরীত, সেক ষাট ডিগ্রি হলো আমাদের কসের বিপরীতে, তাহলে কসের কস ষাটের বিপরীত, কস ষাটের ছিল ওয়ান বাই টু, আর এটাকে উল্টাইলে কি হবে শুধু টু। আর এবার আসেন সেক নব্বই ডিগ্রি, সেক নব্বই ডিগ্রি হবে cos নব্বই ডিগ্রির বিপরীত, cos নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি পাইলাম জিরো, আর এটাকে বিপরীত করলে কি হবে, নিচে ওয়ান উপরে চলে যাবো আর জিরো। যদি কারো মান ওয়ান বাই জিরো হয় তখন তার মান হয় কি অসংজ্ঞায়িত। কথা বলছেন? আমরা আশা করি এটা হলো নোটটা, আপনারা বুঝতে পেরেছেন এটা নোটটা। আমরা সাইন কস বের করতে পারলেই এটার বিপরীতগুলো লিখে দিলেই আমরা সেক কোসেক হয়ে যাবো। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব টেন এবং কট, টেন এবং কট। আর টেন এবং কটটার মানটা বুঝতে পারলেই আপনি বুঝতে পারবেন। আমরা আগে আলোচনা করবো এবার টেন। আমরা টেন এর মানটা আরেকটা সিস্টেম বের করতে পারি, কারণ টেন এর মানটা হলো সাইন কসের লগে সম্পর্ক তবে সূত্র প্রয়োগ করে করতে হবে। আর আমরা এটাকে টেকনিক অবলম্বন করব করে করব বিদায় এটাকে আমরা সিস্টেম করতেছি। দেখেন আপনি যদি কখনো টেন এর মান বের করতে যান তবে মনে রাখবেন টেন এর মানটা আমরা প্রথম ধরে নেবেন জিরো ওয়ান থ্রি, তারপর হচ্ছে তিন ত্রিকা নয়, এটা হচ্ছে অসংজ্ঞায়িত। এটা কেন অসংজ্ঞায়িত আমি আপনাকে বলি। মনে করেন আমি একটা একটা নোট দেখাই, three power zero, three power one, three power two, তারপরে থ্রি পাওয়ার থ্রি। দেখেন যদি কারোর উপর জিরো হয় তখন তার মান হয় ওয়ান, আর সংখ্যা শুরু হয় জিরো থেকে, এই জন্য প্রথমটা জিরো হবে। জিরো যে আমরা যদি এই সিস্টেম করতে যান তো প্রথমটা জিরো হবে আর কি। তাহলে যদি কারোর উপর ওয়ান হয় তখন তার মান হয় ওয়ান, তারপরে যদি তিন একবার তিন কি তিন, তারপরে তিন যদি দুইবার দেয় তিন তিরিকা নয়, তিন তিনবার দিলে হয় সাতাইশ। যদি এই যে রোডের ক্ষেত্রে দশের বেশি মানে দুই সংখ্যা ওয়ালা সংখ্যা গ্রহণযোগ্য না, আর যেগুলো দুই সংখ্যা ওয়ালা সংখ্যা চলে আসবে ওটা হচ্ছে অসংজ্ঞায়িত। দেখেন শূন্য থ্রি টু বার শূন্য তার মানে এক, থ্রি টু বার এক, তিন ওকে তিন, থ্রি স্কোয়ার তিন তিরিকা নয়, এক সংখ্যা ওয়ালা। কিন্তু থ্রি যদি নিয়ম অনুযায়ী তিনবার দেই তিন তিরিকা নয়, তিন সাতাইশ, যা দশের চেয়ে বড়, আর যেটা দশের চেয়ে বড় এটা হচ্ছে অসংজ্ঞায়িত। হুম এবার আপনি এই যে দেখেন উম এখানে মূল সংখ্যাটাকে, এখানে মূল সংখ্যাটা হলো থ্রি, এখানে মূল সংখ্যাটা হলো কি থ্রি, এই জন্য মূল সংখ্যাটা থ্রি বিধায় এটাকে থ্রি দ্বারা ভাগ দিবেন, থ্রি দ্বারা ভাগ দিবেন, থ্রি দ্বারা ভাগ দিলে আশা করি আপনি মানটা পেয়ে যাবেন। থ্রি দ্বারা ভাগ দিবেন, এটা কিন্তু টেকনিক, আপনি বের করবেন কিভাবে। তাহলে আপনি টেন জিরো ডিগ্রি মান ধরবেন জিরো ওয়ান জিরো ধরবেন, আর থ্রি ডিগ্রি মান হচ্ছে জিরো ওয়ান থ্রি নাইন, এটা বুঝে নেবেন। জিরো ওয়ান জিরো হলো সংখ্যার প্রথম সংখ্যা জিরো, এই জন্য জিরো। তারপরে three to power one, three to power two, three to power three, three to power three দিলে সাতাশ হয়ে যায়, তা দশ থেকে বড়, এই জন্য অসংজ্ঞায়িত। তাহলে জিরো ওয়ান থ্রি নাইন, তারপরে কোন সংখ্যাটা মানে এখানে মূল সংখ্যাটাকে থ্রি, এই জন্য থ্রি সবটি ভাগে দিলাম। এবার দেখেন কোনো কাটাকাটি যায় কিনা, থ্রি দ্বারা জিরো ভাগ করলে কত হবে, জিরো হবে, এটার ভাগ যায় না, এটার ভাগ যায় কত হয় এক, এটার ভাগ যায় কত হয় থ্রি, এটা যায় না। এবার দেখেন এটা বর্গমূল, তিনের বর্গমূল নাই এই জন্য রোড, একের বর্গমূল একে, আর ওয়ান বাই থ্রি ওয়ানের বর্গমূল এক, আর থ্রি বর্গমূল ওয়ান বাই থ্রি, আর জিরো বর্গমূল হলো জিরো।
তো এবার আপনারা দেখেন টেন জিরো ডিগ্রি মান জিরো, থ্রি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান, ষাট ডিগ্রি মান শুধু রুট থ্রি, আর নব্বই ডিগ্রি মান অসংজ্ঞায়িত। আপনারা আশা করি টেন এর মানটা কি বুঝতে পারছেন। টেন এর মানটা আপনি বের করবেন, যদি টেন এর মানটা আপনি বের করতে যান মনে রাখতে হবে zero one three nine, zero one three nine, তারপরটা দশের চেয়ে বেশি, তারপরে অসংজ্ঞায়িত। তারপরে এখানে মূল সংখ্যাটা হলো থ্রি, এই জন্য প্রত্যেকটাকে থ্রি দ্বারা ভাগ করছি, কাটাকাটি যাইলে কাটাকাটি করেছি। তারপর আমরা কি করলাম, এটা বর্গমূল, যার বর্গমূল নাই তার উপর রুট দিয়ে দিলাম, হয়ে গেল। এবার আমরা আসেন, আমরা যদি এবার আহ মান বের করতে যাই তাহলে আমরা এই সিস্টেমটা অবলম্বন করব। দেখেন এবার আমরা কট, কট হলো টেন এর বিপরীত। যদি আমরা টেন এর নব্বই ডিগ্রি মানটা কত পাইলাম, অসংজ্ঞায়িত, তার মানে এটা উল্টাটা সামনে চলে আসবে। তারপরে টেন ষাট ডিগ্রি মানটা পাইলাম কত পাইলাম, শুধু রুট থ্রি সামনে চলে আসবে। আর টেন পঁয়তাল্লিশ মান যা, এটা মান ওয়ানে থাকবে। আর টেন তিরিশ ডিগ্রি মান ছিল ওয়ান বাই রুট থ্রি, এটা চলে আসবে ষাট ডিগ্রি কাছে। আর এটা ছিল জিরো, এটা চলে আসবে উল্টাটা, উল্টাই দিবেন, আশা করে হয়ে যাবে। তো আপনি এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। যদি টেন বোঝেন, এই সাইন কস পারলে সেক কোসেক পারবেন, আর টেনটা যদি আপনি বের করতে শিখতে পারেন তাহলে আপনি অবশ্যই আপনি কট পারবেন। তাহলে অবশ্যই আপনাকে টেনটাকে আয়ত্ত রাখতে হবে। আমি আবার আবার করে টেনটা বলতেছি, টেন হলো zero one three nine, zero one three nine, zero one three nine, এখনটা অসংজ্ঞায়িত। এখানে মূল সংখ্যাটা থ্রি, প্রত্যেকটা থ্রি দ্বারা ভাগ দিবেন, ভাগ দিলে ধরে নেবেন। মনে করেন আপনাকে এতটুকু বছর একটা এক্সাম্পল দেয়, মনে করেন আপনাকে এখানে বললো টেন ষাট ডিগ্রি মান কত, তাহলে আপনি একটা জিনিস বুঝে নেবেন কি টেন মানে এটা হচ্ছে zero three zero one zero one three nine অসংজ্ঞায়িত, তাহলে জিরো পঁয়তাল্লিশ তিরিশ পঁয়তাল্লিশ ষাট, তাহলে এখন কত জিরো ওয়ান থ্রি নাইন, এটা এটা হবে নাইন, তাহলে নাইন হলে উপরে নাইন, মূল সংখ্যা হলো থ্রি, ভাগফল হচ্ছে থ্রি, তিন বর্গমূল হচ্ছে থ্রি, তার মানে টেন ষাট ডিগ্রি মান হচ্ছে শুধু রুট থ্রি। আপনাকে মনে করেন এখানে বললো টেন কত ডিগ্রি বললো, তিরিশ ডিগ্রি বললো, তিরিশ ডিগ্রি বললে আপনি এখন দেখেন তাহলে তিরিশ ডিগ্রি হচ্ছে জিরো ওয়ান, তিরিশ ডিগ্রি মান কত বোঝায় পায় এখানে ওয়ান, তার মানে এখানে একটা ওয়ান, আর মূল সংখ্যাটা ছিল থ্রি, তার মানে ওয়ান বাই থ্রি, এবার এটা বর্গমূল হলো ওয়ান বাই রুট থ্রি। তাহলে আশা করি আপনি এই টেকনিকটা অবলম্বন করে যে কোনো সময় যে কোনো পরীক্ষার মধ্যে আপনি এই সহজ টেকনিকটা অবলম্বন মানে শিখে নিলে বের করতে পারবেন। আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন অথবা নবম দশম শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটা আশা করি অনেকটা প্রয়োজনীয় এবং ইম্পর্টেন্ট। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।